আমার এলাকার কিছু মুরব্বী, আমার পাড়া প্রতিবেশী এবং আমার মহল্লাবাসী সবাই আমাকে অনেক ভালোবাসে। তাদের ভালোবাসা নিয়ে আমি সামাজিক কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি। তারাও আমাকে বিভিন্ন সামাজিক কাজকর্মে আমাকে দায়িত্ব দেন। সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করি এবং করি, যার কারণে তারা আমাকে খুবই ভালোবাসে। তো আমার এলাকার কিছু মুরব্বী মহিলা, সম্পর্কে আমার দাদি নানি হয় আর কি, তারা আমার ওয়াইফকে বলে যে খায়রুল এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর করে মানুষকে কথা বোঝায়, খায়রুল পরামানিকেরও চেয়ে বড় পরামানিকের মতো কথা বলে সমাধান করে। তো আমার ওয়াইফ বারবার ওদের মুখে আমার প্রশংসা শুনে আমাকে বলে, তোমার বক্তব্য একদিন আমার দেখার খুব শখ, কিন্তু সে তো আর সমাজে সবার সামনে যেতে পারে না, যার কারণে গতকালকে আমার মসজিদে একটি আলোচনা সভা ছিল। মসজিদের বাৎসরিক হিসাব, বর্তমান নতুন পেশ ইমাম নিয়োগ, মসজিদের চলমান নির্মাণাধীন কাজের পরিস্থিতি এবং ভবিষ্যতে আগামী মসজিদের পরিকল্পনা, উন্নতি পরিকল্পনা নিয়ে কিছু আলোচনা ছিল। সেই আলোচনা কিছু বক্তব্য রেখেছিলাম। সেই বক্তব্যের কিছু ভিডিও ক্লিপস ধারণ করে তাকে দেখাইছি। সে দেখে বলেছে, খুবই সুন্দর, আসলেই তুমি অনেক সুন্দর কথা বলো। সে আমাকে আসলেই খুব ভালোবাসার জন্যই হয়তো বা এই কথা বলেছে। আমি আসলে কতটুকু পারি বা কতটুকু বলি একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আর ভিডিও আমি ফেসবুকে দিয়েছি, আপনারাও দেখেন, আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন।